মেয়ে, উত্তেজিত হবেন না, আপনারা শান্ত হয়ে বসুন। মূল মানটা আপনাদের নির্দেশ দিবে।
আগে আপনারা উত্তেজিত হবেন না, বসুন, বসুন, আপনারা সবাই বসুন, বসুন আপনারা। আমার
নরহরিদা, নরহরিদা দিয়ে ও ঘোষণা করে হেতে সবাই বসা, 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 বসা। কেউ উঠে যায় না। বসা, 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 মিটিং চলো হোক। গোলমাল করিয়ে না, বসা, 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 বসা।
এই, তোরা বসা, তোরা বসা, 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 বসা।
आदिवासी कुड़मी समाज जिंदाबाद। आदिवासी कुड़मी समाज जिंदाबाद। जय गोराम, जय गोराम, जय गोराम। सबकाई के जोहार।
মানব তরুণ মাহাতোকে দুইটুম ফদরের জন্য, সেই তরুণদা।
আচ্ছা ভাই, আমাদের ঘোষণা অনুযায়ী ঝাড়খণ্ডে যখন রেল টেকা হয়, আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম যে রেল টেকা কুড়মিদের জন্য যত কুড়মি নেতা আছো কিংবা যারা সহযোগী আছো, রেল টেকায় নামবে। এখন কথা হচ্ছে, সুদেশ মাহাতো ডাইরেক্ট নামেছিল, আপনারা ছবি দেখেছিলেন। জয়রাম মাহাতো নামেছিল, দেখেছিলেন। সিপি চৌধুরী নেমেছিল, দেখেছিলেন। আর লম্বোদর মাহাতো নামেছিল, দেখেছিলেন। সিপি চৌধুরী আসছে, রাস্তায় নাকি টেকেছে। আচ্ছা বলো দেখি, এইটা ঘোষণা করছি, ইমিডিয়েট যদি না ছাড়ে দেয়, তাহলে কিন্তু এর প্রতিক্রিয়া খারাপ হবে। এখনই বলছি, এখনই বলছি, ঘোষণা করছি, সিপি চৌধুরীকে ইমিডিয়েট যেন ওখান থেকে মুক্তি দিয়ে এখানে আসার সুযোগ করে দেওয়া হয়। এখনই বলছি, জলদি করে করে দেওয়া হোক, আর আমাকে ইমিডিয়েট রিপোর্ট দেওয়া হোক।
পুরুলিয়ার এসপি শুনে রাখুন, আপনার প্রতিনিধি যারা আছে শুনে রাখুন, এই অন্যায় যদি হয় রাস্তায়, তার প্রতিক্রিয়া কিন্তু মূলখুঁটি বলে দিয়েছে। আপনি সাবধান হন, এখনো কুড়মির প্রতি অন্যায় করছেন।
ঝাড়গ্রামের করেছে।
জোহার, জয় গোরাম। আপনারা শান্ত হন, শান্ত হন। আমাদের মূল মানটা নিশ্চয়ই আপনাদের কোনো নির্দেশ দিবে, সেই নির্দেশ অনুযায়ী আপনারা পালন করবেন। তো আপনারা শান্ত হয়ে বসুন, আমরা বার্তা দিয়েছি।
আমরা বার্তা দিয়েছি, এইভাবে চক্রান্ত করে কুড়মি আন্দোলনকে দমন করা যাবে না। এটা পুরুলিয়ার এসপিকে আগে বুঝতে হবে। আপনি আমাদের নেতৃত্বদের আটকে রেখে, জনগণকে আটকে রেখে কুড়মি আন্দোলনকে দমন করতে পারবে না। এইটুকু বোঝার ক্ষমতা যদি আপনার নেই, তাহলে অতি শীঘ্রই আপনাকে পুরুলিয়া ত্যাগ করতে হবে। এই বার্তা আমি দিয়ে রাখছি। তো বন্ধুগণ, আমরা আজকের যে প্রতিবাদী সভা, সেই সভার যে কাতারে কাতারে মানুষ, এই মানুষের আবেগ, উচ্ছ্বাস, প্রতিবাদের যে ভাষা, সেই ভাষা যদি এই সরকার না বুঝতে পারে, তাহলে আগামী 26-এ আমরা কাকে ক্ষমতায় আনবো, সেই চেতাবনীটাও দিয়ে রাখছি। এইটুকু বুঝার ক্ষমতা যদি প্রশাসন সরকারের না থাকে, আপনারা অপেক্ষা করুন, আমরা 26-এর জন্য রেডি আছি। আমরা এই জঙ্গল মহলে কাকে ক্ষমতায় রাখবো, কাকে ক্ষমতা থেকে হাঁটাবো, সেই ক্ষমতা কুড়মিরা অর্জন করেছে। আর কুড়মিরা দেখিয়ে দেবে তাদের কি ক্ষমতা আছে, কি যোগ্যতা আছে। তো বন্ধুগণ, আর বেশি আমি কিছু বলছি না। আমাদের যে কুড়মি জাতির হক অধিকারের যে লড়াই, সেই লড়াই করতে গিয়ে গত 2023 26শে মে। উত্তেজিত হবেন না, আপনারা শান্ত হয়ে বসুন। মূল মানটা আপনাদের নির্দেশ দিবে।
আগে আপনারা উত্তেজিত হবেন না, বসুন, বসুন, আপনারা সবাই বসুন, বসুন আপনারা। আমার
নরহরিদা, নরহরিদা দিয়ে ও ঘোষণা করে হেতে সবাই বসা, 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 বসা। কেউ উঠে যায় না। বসা, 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 মিটিং চলে না হোক। গোলমাল করিয়ে না, বসা, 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 বসা।
এই, তোরা বসা, তোরা বসা, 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 বসা। তোরা বসে যা তো। আর এই নরহরি, এই নরহরি, কাহা আছিস রে? বসা, বসা। বসা। ইডিয়ট কাহা কর, কাহা? আন্দোলন কিনা করে সেটা জানিস নি? খেপা উল্টা পাল্টা করে। আমরা নি জানি, তাহলে তুই বহুত বড় লিডার হলাম। বসা। আর বসে, বসে যা, বসে। আর কেউ বসে না, আমরা তো নির্দেশ দিব। আরে প্রশাসন বলছে কোথায় আছে, আমাকে বলছে, ইয়ারে দেন, আমরা ব্যবস্থা করছি।
সবাই বসা, সবাই বসা, কারণ যতক্ষণ নির্দেশ না হোক, আইনি প্রক্রিয়ায় আমরা আবেদন করা হোক, যদি না করে তো মূল খুঁটির নির্দেশ এক অপেক্ষায় রহা, সবাইকে বসার জন্য নেহর করে সেই তরুণরা।
আপনারা শান্ত হয়ে বসুন, দয়া করে আপনারা শান্ত হয়ে বসুন, উত্তেজিত হবেন না। কুড়মি আন্দোলনকারীরা সবাই বুঝে শান্ত এবং নিরীহ প্রকৃতির। কুড়মি আন্দোলনকে সরকার দুর্বল ভেবে নিয়েছে, কিন্তু আপনারা জানেন,
আমাদের ক্ষমতা, আমরা কখনো দুর্বল নয় এবং ভীতু নয়। আমরা যেদিন ক্ষমতা প্রদর্শন করব, সেদিন এইখানে কোনো প্রশাসনই টিকবে না, এইটুকু বলে রাখছি। তো যাই হোক, আপনারা জানেন যে 2023 26শে মে ঠিক এভাবেই একটা মানে সাজানো ঘটনাকে কেন্দ্র করে ঝাড়গ্রামের শালবনীতে যে ঘটনা ঘটেছিল, তাতে সেখানকার নেতৃত্বদের যে গ্রেফতার করেছিল, আমরা ঝাড়গ্রামে এভাবে একটা সভা করলাম, সেখানে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর থেকে কাতারে কাতারে মানুষ সেখানে পৌঁছে জবাব দিয়েছিল। আর আজকেও পুরুলিয়ার এসপি যে ঘটনা ঘটিয়েছে জিউদারিতে, কোটশিলাতে, তার এই প্রতিবাদে যে কাতারে কাতারে মানুষ এসেছেন, যে প্রতিবাদ দেখিয়েছেন, তা আমাদের বাস্তবে একটা শক্তি তো।
নির্দোষ। আমার দু দেওর আর দু ভাসুর বেটা আর এক ভাগ্না আর জেলে আছে। আমার দেওর প্লাস্টিক ফ্যাক্টরি নিয়ে ডিউটি গেল ঝাড়গ্রামে, কিন্তু আরাম করে 5টার সময় রেস্ট নিয়ে বাইরাইলো বাইরে যে আমি আমার খাবার খাইয়ে ডিউটিতে যাব। কিন্তু পুলিশ হাতে হাতে ধরলো, বলছে, "একটু সই করে আসো", সত্যি কথা বলে নাই। তারপর আমার ভাসুর বেটা ছিল, পালংয়ের মধ্যে বসে ওরা চারজন যে একটা আলোচনা করতেছিল ঘরে। ঘর থেকে ওরা বলছে যে একটু সই করো। সই করার নাম নাই, বাইরে দুয়ার ডালে বাইর করলো, আবার ধরে নিয়ে যাচ্ছে। আমরা কেউ কোনো বলতে সাহস পারলি না, জজের সামনে 300-400 পুলিশ ধরে নিয়ে গেল। যারা আছে তারা সব নির্দোষ, এরা আন্দোলনে যায় নাই, এরা কিছু জানে না, বুঝে না, ধরে নিয়ে গেল। আবার
যে তারা আজ পুলিশে চাকরি করে, আমার কাগজ জন্য চাকরি করে না। সে মাস্টারে গুলি করে আর ধরে গেলে। আর মানে, এতনা লোকে সাপোর্ট করলো, ওই আর জিতে গেল। ওর হাজবেন্ডের জন্যে, ওর স্বামীর জন্যে মই জিতে গেল। আর যতনা যে জেলে রাখতে, ওই রাখো, কোনোটাই আর কোনো ইয়ে নাই। আর যতনা লোকে আমাকে সাপোর্ট করলো, এটাই আমাকে অনেক বেশি, অনেক বেশি।
তো সেই আমাদের জেলায়ও তিনটা কুড়মি এমএলএ আছে। একটা কোন ওদের আওয়াজ শুনেছেন? একটা এমপি আছে, আওয়াজ শুনেছেন বন্ধু?
আর জঙ্গল মহলে মিলে পাঁচটা কুড়মি এমএলএ, একটা এমপি, এতগুলা লোককে অত্যাচার করছে, দমন পীড়ন করছে। আজ দুঃখ লাগে তারাকে, তারাকে দেখে দয়া হয় যে কেমন পাঠায় বাঁধান রে বাপ, যে গলাটা তোদের সটকে গেছে, একটুকু হিম্মত নাই যে আজ কুড়মিদের পাশে এসে দাঁড়ান যে বলে, আরে আমি আছি, যা হবে হবে, বলার হিম্মত আছে ওদের? ওদের সোশ্যাল মিডিয়ায় লেখারও দম আছে? পুলিশে কোনটা করে দিবে? পুলিশের ক্ষমতা আছে, বড় জোর তোকে জেলে ভরবে, তার বেশি করতে পারে নাই। তো বন্ধু, এইরকম লড়াই চলতেই থাকবে যতদিন না কুড়মিরা তাদের হক অধিকার আছে পাচ্ছে, ততদিন তক তিন রাজ্যে এই লড়াই আন্দোলন চলতে থাকবে। আপনারা রেডি আছেন না? অজিত মাহাতোর হাতকে শক্ত করার জন্য তৈরি আছেন না? তো এই কথা বলে সবাইকে জোহার জানাই। আর যারা অ্যারেস্ট হয়েছে তাদের পরিবারকে নির্ভয় দিই। আরে বাঁচা সাথী আন্দোলন শুরু করে, ঝাড়খণ্ড আন্দোলন শুরু করে, বিভিন্ন সময় কোর্ট কাছারি, জেল, পুলিশ হয়েছে, ওটা চলতেই থাকবে। আমাদের যতক্ষণ না আমরা অধিকার পাচ্ছি, এই লড়াই কিন্তু থামবে না, থামবে না তো? কোন রকমে থামা চলবে না, এটা জারি আছে, জারি থাকবে। সবকেই জোহার, ধন্যবাদ, নমস্কার। জয় জগন্নাথ।
बेजा बेजा शाबाश निपेन दा के। तो हमरा के
আদিবাসী কুড়মি সমাজের হুকরানি জড়ুয়াইর সম্মানীয় সভাপতি, মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো সহ যে সমস্ত নেতৃত্ব সবাই উপস্থিত আছেন, তৎসহ উপস্থিত আমার কুড়মি সহ হিতমিতান যারা আছেন, তাদের প্রত্যেককেই আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজকে যে পুলিশের এই সন্ত্রাস, দমন, পীড়ন, অত্যাচার খালি পুরুলিয়া নয়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, প্রত্যেক জায়গায় আমরা সাফার করেছি আমরা তাদের এই দমন পীড়ন। তো সবলে আশ্চর্য লাগে, আমরা এতদিন সমাজ সংগঠন করি, আমরা কোনো রাজনীতি করি নাই, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরুলিয়াতে এখানের এসপি সাহেব কারো নির্দেশে বা নিজে প্ররোচিত হয়ে আজকে সমাজ আন্দোলনের কুড়মিদের উপর সে হাত চালাইছে। নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, কারো পা ভাঙে দেওয়া হয়েছে, বাচ্চারাকে মারা হয়েছে, সমস্ত মহিলাদেরকে মারা হয়েছে টানে টানে। তাহলে এসপি সাহেব আপনি মনে হয় এই জঙ্গল মহলের ইতিহাস সম্পর্কে আপনি ওয়াকিবহাল নাই। আপনার জঙ্গল মহলের ইতিহাসটা আপনার জানা প্রয়োজন ছিল। আপনি কার নির্দেশে, কার ভয়ে, না কার কথা শুনে কুড়মিদের উপরে এরকম অত্যাচার আপনি নামাই আনলেন, বর্বরতা করছেন এবং এখনো করার চেষ্টা করে চলেছেন? ভুল করবেন। আমরা যখন দেখেছি জঙ্গলমহলে কংগ্রেস শাসন, এই কংগ্রেস শাসন জঙ্গলমহলে নকশাল আন্দোলন তৈরি করে এই কংগ্রেস সরকার কিন্তু বিসর্জন হয়েছিল। বিসর্জন হয়ে এসেছিল একটা লাল পার্টি সিপিএম এর দল, যারা 34 বছর শাসন করেছে। এই 34 বছর শাসনকালে আমরা কি লক্ষ্য করে দেখেছি জঙ্গলমহলে? এই কুড়মি, সাঁওতাল, হো, খেড়িয়া, মুন্ডাকে নিয়ে যে পুলিশের বর্বরতা, পুলিশের যে অত্যাচার, এই সিপিএম পার্টির সরকারও সেদিন আমাদের উপরে এই অত্যাচার করেছিল। তার ফল কি ভোগ করতে হয়েছে?